একবার ভাবুন তো, কেউ আপনাকে বলছে চলুন একটা নতুন শহরে গিয়ে থাকুন, আর এর বিনিময়ে আপনি পেয়ে যাবেন ষাট লাখ টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এ ঘটনা কিন্তু একেবারেই সত্যি। যুক্তরাষ্ট্রের ছোট্ট একটি শহর পৌনি এখন নতুন বাসিন্দাদেরকে সেখানে বসবাসের জন্য প্রলুব্ধ করা হচ্ছে মোটা অঙ্কের অর্থ দিয়ে। কঠিন কোনো কাজ করতে হবে না আপনাকে, শুধুমাত্র থাকতে হবে সেখানেই। নতুন জীবনের খোঁজে যারা শহর ছাড়তে আগ্রহী তাদের জন্য পৌনি হয়ে উঠতে পারে একটি আদর্শ গন্তব্য। এই শহরটিতে বসবাসের জন্য প্রস্তাব করা হচ্ছে পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ষাট লাখ টাকা। এ টাকাটা নগদে হাতে না পেলেও এটা ব্যবহার করা যাবে বাড়ি কেনার সময় ডাউন পেমেন্ট হিসেবে। অর্থাৎ সরকার বাড়ি কেনার জন্য অর্থ সহায়তা দিবে, বাকি খরচ সব আপনাকেই বহন করতে হবে। এ শহরের বিশেষত্ব হল বসবাসের জন্য প্রয়োজনীয় সবকিছুই রয়েছে এখানে। হাঁটার দূরত্বেই মিলবে স্কুল, হাসপাতাল, সুইমিং পুল, লাইব্রেরি আর আরও অনেক সুযোগ সুবিধা। বিনোদনের দিক থেকেও কিন্তু পিছিয়ে নেই পৌনি। শহরটির আশেপাশে রয়েছে হাইকিং পথ, মাছ ধরার জায়গা আর মনোরম প্রাকৃতিক দৃশ্য। তাহলে এখন প্রশ্ন জাগতেই পারে, শহরটি কেন এত উদার হচ্ছে? এর পেছনে রয়েছে জনসংখ্যার হ্রাসের বাস্তবতা। পৌনি গড়ে ওঠে আঠেরোশো আশি সালে দুই রেল লাইনের সংযোগস্থলে। একসময় এখানে প্রায় এক হাজার পাঁচশো জন মানুষ বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে সেই সংখ্যাটা এখন কমে এসে দুই হাজার দশ সালে দাঁড়ায় মাত্র আটশো পঞ্চাশ জনে। তাই শহরের প্রাণ ফিরিয়ে আনতেই সরকার এখন এই ধরনের প্রকল্পকে চালু করেছে। এই প্রকল্পের আওতায় শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যারা পরিবার সহ শহর বদল করতে চান, অবসরপ্রাপ্ত নাগরিক, একক পেশাজীবী, বিশেষ করে যারা ঘরে বসে কাজ করে, রিমোট ওয়ার্কার তারা। তবে আবেদনকারীদেরকে একটি নির্দিষ্ট বার্ষিক আয়ের সীমা পূরণ করতে হবে, যার ভিত্তিতে তারাই সহায়তার জন্য বিবেচিত হবেন। নতুন জীবনের খোঁজে প্রকৃতির কাছাকাছি নিরিবিলি পরিবেশে থাকার সুযোগ এবং একসঙ্গে বাড়ি কেনার সহায়তা, সব মিলিয়ে পৌনি শহর হয়ে উঠতে পারে অনেকের জন্য এক নতুন শুরু।